শেখ হাসিনা উন্নয়নের নাম হলেও তার শাসনামলের অন্ধকার দিক অনেকেই বলছেন তা শুধু উন্নয়ন নয়, ক্ষমতা অতিক্রম, দমননীতি ও মানবাধিকার লঙ্ঘনের গোপন অধ্যায়ও লুকিয়েছিল। সমালোচকরা বলছেন, তার অধীনে নির্বাচনী ব্যবস্থা পচে গিয়েছিল। দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালের নির্বাচনকে তারা মঞ্চাভিযোগ নির্বাচন হিসাবে আখ্যায়িত করেন। নিরাপত্তা বাহিনী, প্রশাসন এবং নির্বাচনী কমিশনকে রাজনৈতিকভাবে কার্যত নিয়ন্ত্রণ করার মাধ্যমে প্রতিদ্বন্দ্বীদের কার্যকর প্রচার এবং অংশগ্রহণকে বাধাগ্রস্ত করা হয়েছে বলে অভিযোগ উঠে। এইভাবে দমন ও ধানের রাতের ভোট ধরার কথাও বলা হয়েছে। মানবাধিকার সংস্থা বহুবার সতর্ক করেছে, শেখ হাসিনার শাসনামলে নিরাপত্তা বাহিনীর হাতে গুম, বেআইনি গ্রেপ্তার এবং জানবাজি ছিল। বিশেষ করে জুলাই আগস্টের প্রতিবাদের সময় সরকার শুট অন সাইট মতো নির্দেশনায় কঠোর পদক্ষেপ নিয়েছিল এবং ইন্টারনেট স্লোডাউনও চালায়। এছাড়া পুলিশের সহিংসতা এবং বিচার বিন্যাসে অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ বৃদ্ধির অভিযোগ রয়েছে, বিচার বিভাগ যাতে শাসক দলের ওপর নির্ভরশীল হয়। কিছু বিশ্লেষক বলছেন, এই দমননীতি মানবতার বিরুদ্ধে অপরাধ পর্যায়ে পৌঁছায়। মিডিয়া স্বাধীনতা তার শাসনামলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এবং সাইবার নিরাপত্তা আইন কঠোরভাবে প্রয়োগ করা হয়েছে। আশঙ্কা করা হয়, এসব আইন ব্যবহৃত হয়েছে বিরোধীদের, সাংবাদিকদের এবং সমালোচকদের দমনে। সাংবাদিকরা হয় ধুমকি পেয়েছে, হয় গ্রেফতার হয়েছে। মিডিয়া শিল্প রাজনৈতিকভাবে প্রভাবিত হয়েছে। নিরপেক্ষ সংবাদপত্র এবং ওয়েবসাইটগুলোকে বন্ধ বা দমন করার অভিযোগ রয়েছে। অন্যান্য গুরুতর অভিযোগ হল মানবতা বিরোধী অপরাধ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা তার বিরুদ্ধে পাঁচটি এমন অভিযোগ তুলেছে, যেগুলোর মধ্যে রয়েছে প্ররোচনা এবং রাষ্ট্রীয় বাহিনীকে সহিংসতা চালানোর নির্দেশ দেওয়ার কথা। তারা বলেছে, শেখ হাসিনা নিরস্ত্র আন্দোলনকারীদের নির্মূল করার জন্য নিরাপত্তা বাহিনীগুলোকে স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন। এই ধরনের ভয়ভীতি ও নির্যাতন, অনেকেই বলছেন, শুধু রাজনৈতিক দমন নয়, এটি গণতন্ত্রের ভিত্তিক স্বাধীনতার বিরুদ্ধে এক ভয়ানক হামলা। কিছু বিশ্লেষক বলছেন, তার সময় প্রকাশ করা উচ্চ অর্থনৈতিক প্রবৃদ্ধি আসলে নকল বা অতিরিক্ত রূপায়ণ করা হয়েছে। দুষ্কৃতী, ক্রনি ক্যাপিটালিজম এবং ব্যাংক লোন হস্তান্তর সহ কথিত প্রিয়জন সুবিধাভোগের অভিযোগ রয়েছে। কিছু রিপোর্ট বলেছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো তার শাসনামলে তার দল বা সমর্থকদের জন্য কাজ করেছিল, অর্থনৈতিক স্বার্থে ব্যবহৃত হয়। এইসব অভিযোগ মিলিয়ে শেখ হাসিনার শাসনামলকে অনেকে বর্ণনা করেছেন এক ক্ষমতাব্যাপী, দমনমূলক এবং অবাধ নিয়ন্ত্রণের রাজত্ব হিসাবে। সমালোচনার চোখে তার উন্নয়ন আছে, কিন্তু এক গভীর দাগও রয়েছে: গণতন্ত্রের অবক্ষয়, ব্যক্তি স্বাধীনতার সংকোচ এবং মানবাধিকারের উপেক্ষা। ডকুমেন্টারিতে আমরা সেই দৃষ্টিকোণ তুলে ধরছি, শুধুমাত্র উন্নয়ন নয়, তার দায় এবং ইতিহাস।